আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি। অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন সুতি থ্রি পিস, নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন, দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরে যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুরে এসে শুধু একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো চারটা থ্রি পিস নেবেন, আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইস বলে দিই ওটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আর ভিডিওটা যারাই দেখতেছেন সবাই একটা করে শেয়ার দিয়ে রাখবেন। শেয়ার দিবেন এই কারণে যেন ভিডিওটা হারায় না যায়। ভিডিওটা হারায় না গেলে ভিডিওটা আপনাদের কাছে থাকবে। অনেকে কি করেন, ভিডিও দেখতে দেখতে ভুলে যান, শেয়ার দেন না। ভিডিও হারায় গেলে আমাদের ফোন দিয়ে ডিস্টার্ব করেন। দেখেন এগুলো অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন, নতুন ডিজাইন, পিওর সুতি কাপড়। প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার, আমরা একটা করে কালার খুলে দেখাই দিব, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। আপনারা চাইলে সেট ধরেও নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রত্যেকটা ড্রেসের থেকে একটা একটা করে নিতে পারবেন। দেখেন বাইরে লেখা আছে অরিজিনাল সানটেক জয়পুরি। বাংলাদেশে যদি কোনো জয়পুরি নিতে চান, অরিজিনাল সানটেক জয়পুরির উপরে কোনো জয়পুরি নাই। সেলোয়ার 2.5 গজ, বডি ফ্রি সাইজ, ওড়না পেয়ে যাবেন 5 হাত নামার জন্য। হোলসেল প্রাইস মাত্র 540 টাকা। হোলসেল প্রাইস মাত্র 540। অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও চারটা কালার, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার। আপনারা চাইলে সেট ধরেও নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রত্যেকটা কালার থেকে একটা একটা করে নিতে পারবেন। সেট ধরেও নিতে পারবেন, চাইলে ভাঙ্গে একটা একটা করে আপনার প্রত্যেকটা কালার থেকে নিতে পারবেন। বাংলাদেশের ভিতরে এক নাম্বার জয়পুরি সানটেক জয়পুরি। দেখেন খুবই সুন্দর, 5 হাত নামার জন্য মাত্র 540 হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। অনেকগুলা ডিজাইন আছে। একটা কথা বলে রাখি আপনাদের, এই যে আমরা যে এতগুলা ডিজাইন দেখাই, এত ডিজাইন একসাথে কেউ দেখাইতে পারে না। এই যে দেখেন পাঁচটা কালার, পাঁচটা কালারই খুবই সুন্দর। আপনারা চাইলে সেট ধরেও নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে আপনারা প্রত্যেকটা আইটেমের থেকে একটা একটা করে নিতে পারবেন। অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন সুতি থ্রি পিস মাত্র 540 টাকা হোলসেল প্রাইস। কালার, রং, কস, কাপড় 100% গ্যারান্টি। যারা নিবেন তাড়াতাড়ি ছবি পাঠাই দিবেন। সর্বোচ্চ 3 দিন, 3 দিনের বেশি এইসব ডিজাইন পাইবেন না। একটা কথা বলে দিলাম, সর্বোচ্চ 3 দিন, 3 দিন পরে আর পাইবেন না। এই যে দেখেন এই ডিজাইনটার চারটা কালার, আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা আপনারা প্রত্যেকটা কালার থেকে একটা একটা করে নিতে পারবেন। হোলসেল প্রাইস মাত্র 540। অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন, অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন সুতি থ্রি পিস, নতুন ডিজাইন, মাত্র 540 টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটারও চারটা কালার, একেবারে নতুন ডিজাইন। আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রত্যেকটা কালার থেকে একটা একটা করে নিতে পারবেন। অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন, অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন সুতি থ্রি পিস, নতুন ডিজাইন। যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন। সর্বোচ্চ 3 দিন, 3 দিন পরে কলম এইসব ডিজাইন আর পাইবেন না। 3 দিন পরে এইসব ডিজাইন আর পাইবেন না, আসে আর শেষ হয়ে যায়। এই যে আরেকটা দেখেন, এটা বাটিক স্টাইলের, চারটা কালার, চারোটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা একটা কালার খুলে দেখাই দিব, আপনারা চাইলে সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রত্যেকটা কালার থেকে একটা একটা করে নিতে পারবেন। খুবই সুন্দর। আমাদের থেকে যারা এই জয়পুরি নেন শুধু একটু কমেন্ট করে বললেন যে জয়পুরের কাপড় কোয়ালিটি সেলোয়ার কিরকম, নেন বা না নেন, যারা নিছেন তারা বলতে পারবেন এই জয়পুরের কোয়ালিটি কাপড় কিরকম। ওড়নাটা দেখেন অনেক সুন্দর, মাত্র 540 হোলসেল প্রাইস। আজকেও প্রায় 14টা ডিজাইন দেখাইতেছি। এই যে দেখেন, এই ডিজাইনটার চারটা কালার, আপনার সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে নিতে পারবেন। হোলসেল প্রাইস মাত্র 540, হোলসেল প্রাইস মাত্র 540 টাকা। অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন সুতি থ্রি পিস, অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন সুতি থ্রি পিস মাত্র 540। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এই যে দেখেন চারটা কালার মাশাআল্লাহ খুবই সুন্দর, চারটা কালারই অনেক সুন্দর। যারা জয়পুরি নেন একটু কমেন্ট করে বলেন এই জয়পুরের কাপড় কোয়ালিটি কিরকম। দেখেন কত সুন্দর ডিজাইন, মাত্র 540 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। অনেকগুলা ডিজাইন আছে, যার যার লাগবো তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। দেখেন এই ডিজাইনটা অনেক সুন্দর, চারটা করে কালার, আমরা একটা করে কালার খুলে দেখাই দিব, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। হোলসেল প্রাইস মাত্র 540 টাকা। দয়া করে কেউ দামাদামি করবেন না, দামাদামি আমাদের পছন্দ হয় না। নিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। অনেক ডিজাইন আইছে, অনেক ডিজাইন, একেবারে নতুন ডিজাইন। অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন। দেখেন এই ডিজাইনটা অনেক সুন্দর, চারটা কালার, আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রত্যেকটা কালার থেকে একটা একটা করে নিতে পারবেন। মাত্র 540 হোলসেল প্রাইস। অরিজিনাল সানটেক্স সালোয়ার দেখেন, 1000 টাকার থ্রি পিসে এত সুন্দর সালোয়ার দেয় না। মাত্র 540 অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন সুতি থ্রি পিস, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যার যার লাগবো ছবি পাঠায় নাম ঠিকানা দিয়ে ফোন দিবেন। দেখেন এই ডিজাইনটার চারটা কালার, চারোটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা একটা কালার খুলে দেখাই দিব, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। হোলসেল প্রাইস মাত্র 540।
এই যে ডিজাইন দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। অরিজিনাল সানটেক্স, বাংলাদেশের ভিতরে 1 নাম্বার জয়পুরি। সেলোয়ার 2.5 গজ, বডির কাপড় ভালো, ফ্রি সাইজ, ওড়না 5 হাত, নামাজি ওড়না, মাত্র 540 টাকা। অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন, অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন। এত ডিজাইন যে কোনটা থেকে কোনটা দেখাবো। এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটারও চারটা কালার, চারটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা একটা কালার খুলে দেখা দিতেছি, আর বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, যার যত পিস লাগে নিতে পারবেন। মাত্র 540 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। দেখেন খুবই সুন্দর সুন্দর ডিজাইন, নতুন ডিজাইন। সর্বোচ্চ 3 দিন, 3 দিন পরে এইসব ডিজাইন আর পাইবেন না, 3 দিন পরে এইসব ডিজাইন আর পাইবেন না। এই যে দেখেন এই ডিজাইনটা এত রানিং, খুবই সুন্দর একটা ডিজাইন। দেখেন এই ডিজাইনটার চারটা কালার, চারটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা একটা কালার খুলে দেখাই দিব, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। হোলসেল প্রাইস মাত্র 540। দেখেন ডিজাইন, এত সুন্দর সুন্দর ডিজাইন, না নিলে আফসোস করবেন, না নিলে আফসোস করবেন, তাড়াতাড়ি নিয়ে নেবেন। মাত্র 540। অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন সুতি থ্রি পিস, মাত্র 540 টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। দেখেন এই ডিজাইনটার চারটা কালার, চারটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা একটা কালার খুলে দেখাই দিতেছি, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। হোলসেল প্রাইস মাত্র 540 টাকা। অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন সুতি থ্রি পিস, নতুন নতুন ডিজাইন, মাত্র 540 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো চারটা থ্রি পিস নেবেন, আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দেই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নাম ঠিকানা দিয়ে ফোন দিবেন। আসসালামু আলাইকুম।